পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
বাবা, আমি ফিরে এসেছি।
যাক তাহলে তোমরা সময় মতো আসতে পেরেছো।
আচ্ছা, মা কোথায়?
ভেতরে অপেক্ষা করছে। চলো চলো চলো।
এসো এসো সবাই, এসো তাড়াতাড়ি।
গডমাদার, ড্রাইভার বলল তুমি ফ্যাক্টরিতে, তাই এখানে চলে এলাম।
তুমি আসায় আমি খুব খুব খুশি হয়েছি।
আচ্ছা, কথা বলছো এই মেয়েটাকে?
Yang yang.
ইয়ান ইয়ান।
আচ্ছা, মিটিং শেষ হলে আমরা একসাথে বাসায় যাব, তারপর গল্প করব। হুম।
তুমি ফিরে এসেছো?
হ্যাঁ, আমি ফিরে এসেছি।
ওদের কি কোনো রিলেশন আছে? ওই যে,
আমার দিকে ওভাবে তাকিয়ে কি দেখছো বলো তো?
না, তেমন কিছু না।
কি মনে হয়?
আমি আসলে ঠিক শিওর বলতে পারছি না।
আমি জানতাম না গডমাদারের বিজনেসটা এত বড়। ইন্টারনেটে দেখেছি, তবে এত বড় বুঝতে পারিনি।
তুমি আসবে আমাকে জানাওনি, তাহলে আমি তোমাকে আনতে যেতাম।
আসলে আমি নিজেই চাইনি তুমি এয়ারপোর্টে আসো, ভেবেছি সামনাসামনি এসে তোমাকে একটা সারপ্রাইজ দিয়ে দেব।
এখন বলুন, আপনি আর আপনার পার্টনাররা কতগুলো ইউনিট কিনতে চান? লিওন, আমাকে স্পষ্ট জানতে হবে। আপনি বলেছিলেন আপনি একদিন সময় নিতে চান, কিন্তু এখনো আপনি আমাকে কিছুই জানাননি। আমাদের কার্গো এখনো স্প্যানিশ পোর্টে বসে আছে। আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন।
মিস লু,
আপনি বসুন, আমি একটু আসছি।
ফ্যাক্টরি জেনে গেছে কার্গো পোর্টে আটকা পড়েছে। ওরা প্রোডাকশন বন্ধ করতে চায় আর আপনার সাথে কথা বলবে।
কোথায় ওরা?
ওরা রিসেপশনে। কি করবো মিস লু?
মনে হয় ঝামেলা হয়ে গেল। সবাইকে অফিস রুমের ভিতরে নিয়ে যাও, ওদের সাথে যাতে ফরেন ক্লায়েন্টদের না দেখা হয়।
ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি।
হুম হুম।
এই, তুমি তো দেখছি এখনো আগের মতোই আছো, আর আমি?
তুমি অনেক বদলে গেছো, তোমাকে দেখে আমি একেবারে চিনতে পারিনি।
তাই নাকি? ভালো হয়েছি নাকি খারাপ?
অবশ্যই অনেক ভালো। তুমি এখন আগের চেয়ে অনেক বেশি ভাষা জানো, ঠিক প্রফেসরদের মতো।
আসলে সেরকম কিছু না, আমি পৃথিবীর অনেকগুলো জায়গায় ঘুরেছি। যখন আমার ছুটি হতো তখন আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতাম।
হুম।
এভাবেই কিছু কিছু ভাষা শিখেছি, যদিও আমি ভাষাগুলো খুব অল্প জানি।
আমি জানি তুমি অনেক দেশ ঘুরে বেড়ালেও তোমার কলেজের রেজাল্ট অনেক ভালো করেছো। পড়াশোনায় তুমি সত্যি অনেক ভালো। আমি ইন্টারনেটে তোমার ছবিগুলো দেখেছি।
যখনই আমি আমার চারপাশে সুন্দর কিছু দেখতাম তখনই আমি সেটার ছবি তুলে ইন্টারনেটে পোস্ট করতাম।
হুম।
আর আমি এটা জানতাম যে ইন্টারনেটে এটা কেউ না কেউ দেখবেই।
এই সেমিস্টারে পড়ার চাপ বেশ কম ছিল, তাই ইন্টারনেটে আমি একটু বেশি সময় দিয়েছিলাম।
তাই?
হ্যাঁ।
মিস্টার লিওন, তাহলে আপনার সিদ্ধান্ত?
আপনি আসলে আমাকে অনেক বিশ্বাস করেছিলেন, ধন্যবাদ। কিন্তু সরি, আমি পারছি না।
কেন বলুন তো?
প্ল্যানটা শোনার পর আমার পার্টনাররা সবাই পিছিয়ে গেছে। ওরা বলছে যে ফার্নান্ডোর বিরুদ্ধে গেলে ব্যবসা করা ছেড়ে দিতে হবে।
ও কি আসলেই এত খারাপ?
ইউরোপের প্রায় সব শহরেই ওর ব্যবসা আছে। প্রায় সবগুলো দেশের সাথেই ওর কানেকশন খুব ভালো। তাছাড়া সবাই ওর উপরে নির্ভরশীল। তাই আপনার কারণে কেউ ওকে রাগাতে চায় না।
বুঝেছি,
I am sorry.
কোনো সমস্যা নেই, তবে আমার জন্য একটু খারাপ হলো। আর একটু আগে বললে হয়তো ভালো হতো।
বুঝলে, কয়েক বছর পর ইন্টারনেটেই ব্যবসা হবে, তারপর ঘরে বসেই পছন্দের জিনিস কিনতে পারবে।
সেরকম হলে আমাদের ব্যবসা খুব তাড়াতাড়ি মার খাবে। কেউ আর দোকানে যাবে না, মাউস ক্লিক করবে ঘরে বসে থেকেই।
তুমি তো ওর বড় ভাই, তোমার উচিত ওকে কিছুটা উৎসাহ দেয়া, সেটা যাই হোক না কেন।
এটা কোনোভাবেই সম্ভব না।
একদিন ঠিকই সম্ভব হবে।
তোমার মাথায় অনেক নতুন নতুন আইডিয়া আছে, তা কি জানো?
<laughs>
তোমার ছোট ভাই জন্ম হয়েছে একটা ট্রাকের ভেতরে, চারপাশে অনেক ডাইপার ছিল, সেজন্য তোমার গডফাদার বলে ও একটা জিনিয়াস।
মা, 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 প্লিজ থামো।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো জিনিয়াস।
<laughs> ঠিক, জিনিয়াসের সাথে ডাইপারের সম্পর্ক কি?
চেনলু ছোট থেকেই জিনিয়াস, কারণ সে ডাইপার ইউজ করেছে।
তুমিও জিনিয়াস।
আচ্ছা, তুমি কি জানো যে ইন্টারনেটে বিক্রি করে বছরে কত আয় হয়?
তুমি জানো
কোনো দরকার নেই। সেদিন ইন্টারনেট থেকে একটা কেটস কিনলে, পরের দিন ওটা তুমি ছিঁড়ে ফেললে।
ওটা ছোট ছিল,
তাই তো, দোকান থেকে ওটা কিনলে পায়ে দিয়ে চেক করতে পারতে, ইন্টারনেট কি সেটা পারে? এখন তুমি কি বলবে?
টেকনোলজি এখনো ম্যাচিওর হয়নি।
ম্যাচিওর? ইউরোপে কিন্তু অনেক আগে ম্যাচিওর হয়ে গেছে, কিন্তু ওরাও ইন্টারনেটে কেনে না। ইয়াং ইয়ানি বলুক না।
হ্যাঁ, এই নাও গাজরের স্যুপ।
আচ্ছা আন্টি, সরি, তোমার সাথে আমার আর দেখা হবে না, কারণ তোমার চাকরিটা হয়তো এ বাসাতে আর থাকবে না।
হ্যাঁ,
পৃথিবীতে হাউসমেট জিনিসটাই উঠে যাচ্ছে।
কে বলল?
চেনলু, তুমি কোনো কিছু খেতে চাইলে জাস্ট মাউস ক্লিক করলেই হবে, খাবার তোমার সামনে চলে আসবে।
আরে না, ও ঠাট্টা করছে, ওদের কথা বিশ্বাস করো না।
হ্যাঁ, ভয় পেয়ে গিয়েছিলাম। এরকম তো হয় শুধু সায়েন্স ফিকশন সিনেমা আর গল্পের বইতে।
তোমার রান্না খুব ভালো, এটা নিয়ে ভেবো না তুমি।
ঠিক আছে, তুমি আমাদের সম্মানিত অতিথি।
ঝাও ভুল বললে, ইয়ান ইয়ান ফ্যামিলি, অতিথি না।
হুম, ঠিক তাই।
হ্যাঁ, ইয়াং ইয়ান এই ফ্যামিলির। সুয়াংশুর কাছ থেকে তোমার কথা অনেকবার শুনেছি। খাবারটা কেমন লাগছে?
কি? আমি তো অনেক বলিনি।
উফস, তাহলে বেশি বলে ফেলেছি।
হ্যাঁ, চুপ করো।
সুয়াংশু, হচ্ছেটা কি? আন্টিকে সরি বলো।
আমি এখন খাচ্ছি।
আন্টি একটু দাঁড়াও।
আরে বাদ দাও, দোষটা তো আমার।
আসলে আমি সত্যি দুঃখিত।
হ্যাঁ, হেরে গেলে। ইয়ান ইয়ান জিন্দাবাদ।
চুপ করো তো, এখন খাও।
বাহ, আমাকে বলতেই হচ্ছে তুমি আসলে অনেক জিনিয়াস।
আমার স্কুলে সবাই বলে আমি নাকি ক্লাসের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান।
হুম,
আমার পরে আছে কাইশোদান।
তাহলে কাইশোদান একজন মেয়ে।
হুম,
হুম
তাতে কি হয়েছে, ও আমার গার্লফ্রেন্ড না।
হুম, তাহলে তোমাদের রিলেশনটা কি ধরনের?
আমাদের কোনো রিলেশনই নেই। আমি আমার বয়সের মেয়েদের পছন্দ করি না, কারণ ওরা খুব বোকা।
আচ্ছা,
তুমি তোমার ছবির চাইতে আরো অনেক সুন্দর, সেজন্যে ভাইয়া প্রত্যেক দিন তোমার ছবি দেখে।
এই, কি বলছো তুমি?
কিছুই না
যাও,
ভাইয়া, এটা
ওঠো, বাইরে যাও।
এটা আমার রুম।
এই,
ভাইয়া, এটা কি?
তোমাকে বাইরে যেতে বলেছি, যাও, বাইরে যাও, কোনো কথা নেই, বাইরে, বাইরে, বাইরে যেতে বলেছি, যাও,
এটা তুমি ঠিক করছো না। আপু, আপু আমাকে বের করে দিচ্ছে।
বাই। ও আসলে একটু বেশি কথা বলে,
কিন্তু ও জানলো কিভাবে আমি নৌকায় চড়তে খুব পছন্দ করি? হুম,
জানি না তো।
সোয়াংশ এসেছে?
তোমার দুই ছেলে ইয়ানিয়ানের সামনে বাহাদুরি দেখাচ্ছে। তোমাকে না বলে ইয়ানিয়ানকে ডেকে পাঠিয়েছি। রাগ করনি তো?
তুমি হয়তো একটু তাড়াহুড়ো করে ফেললে।
আশেপাশে বিশ্বস্ত মানুষ খুব কম আছে। ওকে দেখলে তুমি অবাক হয়ে যাবে। অনেক সুন্দর হয়েছে।
কি হয়েছে? আমি তোমার ছেলে না, আমাকে লোভ দেখিও না। তবে আমি জানতাম ইয়ানিয়ান যখন বড় হবে তখন ও ওর বাবার মতোই একজন ভালো মানুষ হবে। তুমি মিস ইয়াংয়ের সাথে আমার মিটিংয়ের কথা জানতে চাইলে না?
ওটা তো তোমার ব্যাপার। তোমার ওই মার্কেটের দায়িত্বে কিন্তু আমি নেই।
ঠিক আছে, তাহলে আলোচনা শুরু করি। আম সরি,
তুমি সম্ভবত তোমার ওয়াইফের সাথে গতরাতে যোগাযোগ করেছিলে, তাই না?
চেক করিনি। আমি ওকে বিশ্বাস করি, আর ও আমাকে যথেষ্ট পরিমাণে বিশ্বাস করে।
বিশ্বাস বিশ্বাস ভেঙে যায় এরকম কোনো কিছু তুমি বোধহয় কখনো দেখোনি। অনেক কিছু শেখার আছে তোমার।
আমার মনে হচ্ছে তুমি সব কিছু শিখে ফেলেছ।
তোমার কাছের কোনো মানুষ কি কখনো তোমার সাথে বেইমানি করেছে? তোমার কাছের বন্ধু কি কখনো লাভের জন্য মুখ ফিরিয়ে নিয়েছে? অথবা সবার সামনে ফ্যামিলির কেউ কখনো তোমার চরম অপমান করেছে? আমি কিন্তু এসব দেখেছি।
মা, তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে।
তাই নাকি?
হুম। ইয়াং ইয়ান এসেছে, তুমি আমাকে বলতে পারতে।
কি জন্য? সেজে গুজে ওকে welcome জানাতে?
তুমি ঠাট্টা করছো মা। আমি কিন্তু জানি তুমি ওকে এখানে কি জন্য ডেকেছো মা। মা, তুমি যদি চাও তাহলে তোমাকে আমি তোমার কাজে হেল্প করতে পারবো।
কিভাবে?
আমি প্রোডাকশন আর সেলস দুটোই বাড়াতে পারবো। গত বছরে ভ্যালেন্টাইন্স ডেতে কি আমি তোমাদেরকে কি ভালো কাজ করে দেখাইনি?
ভালোই ছিল। তোমার বাবা বলেছে তোমার চয়েস ভালো, ভালো কাজও করো।
অবশ্যই, বাবা ঠিকই বলেছেন। মা, তুমি কি জানো আমার স্কুলে আমি এ মাসে কত ইনকাম করেছি? আন্দাজ করো,
পারছি না।
তোমার বিশ্বাস হবে না। 1 লাখ, পুরো 1 লাখ মা। তোমার ছেলে মাসে 1 লাখ কামিয়েছে। ট্রান্সলেশনের জন্য তুমি আমাকে যে টাকা দিয়েছিলে সেই কাজটা করেছিল আমার বন্ধুরা, সেখান থেকেও বাঁচিয়েছি। বেশিরভাগ কাজ ডন্টো নিজে একাই করেছে। তুমি বুঝতে পেরেছো মা? আমাকে মারছো কেন?
তোমার বাবা কি তোমাকে বলেনি নজর উঁচুতে রাখবে?
সেটা আমি কিভাবে রাখবো বলো মা? কোনো সুযোগই তো তুমি দিচ্ছ না। বাবার জায়গায় আমি থাকলে আমিও বাবার মতো অনেক টাকা বানিয়ে ফেলতে পারতাম। বললে চেষ্টা করতে পারি।
চেষ্টা করবে তুমি স্কুল বাদ দিয়ে?
সামনের সেমিস্টারে আমার ক্লাস অনেক কম, তাই কিছু সময় পাবো।
এখনই দরকার নেই, তোমার বয়স কম।
আমি এখন ছোট নই। ব্যবসার কথা বললে তুমি আমাকে এটা বলো। আমার বয়সের অনেকেই ব্যবসা করছে, এমনকি অনেকে এরোপ্লেনও কিনে ফেলেছে।
আচ্ছা, কোম্পানিটা তোমার হাতে দিলে তোমার প্ল্যানটা কি হবে?
মা, আমি আমার প্ল্যান করে ফেলেছি। প্রথমেই ইউরোপিয়ান মার্কেট ছেড়ে দেব, কার্গোটা আমি ফিরিয়ে নিয়ে আসব। তারপরে আমি ফোকাস করব লোকাল মার্কেটে, ওটাই আসল জায়গা।
সুয়াংশু!
হেই মা, আমি এখন একটু উপরে যাচ্ছি। হ্যাঁ আসছি।
তোমার এত অভিজ্ঞতা আমি জানতাম না। যে কোনো মানুষের জন্যই এগুলো আসলে অনেক বেশি কষ্টকর, আমি জানি।
চেন চিয়াং হো, তোমাকে আমি ফোন করতে চেয়েছিলাম আমি যখন অসহায় হয়ে পড়েছিলাম।
কিন্তু নিজেকে থামিয়েছি। আমি চাই না কেউ আমার চোখের পানি দেখুক।
আচ্ছা ঠিক আছে, জানি তুমি অনেক বেশি কষ্ট পেয়েছ।
আমার সমস্যাটা কি? আমি এত নরম মনের সেটা আমি জানতাম না। আমি বলবো তুমি লুজুকে বোঝাও কার্গোটা যেন সে আমাকে দিয়ে দেয়। এটা নিয়ে আর কোনো ঝামেলা করো না।
মিস ইয়াং, আমার যদি কোনো ভুল না হয়ে থাকে তাহলে পণ্যের দাম কমিয়ে ফেলা ছাড়াও ফার্নান্ডো তার চুক্তিতে ডিসপ্যারিটি ক্লজ অতিরিক্ত হিসেবে জুড়ে দিয়েছে। তোমার কি মনে হয় আমি ঠিকই ধরেছি? আচ্ছা, এই ব্যাপারটা যদি এরকম হয় তাহলে তুমি আমার এই প্রস্তাবটা একটু গুরুত্ব সহকারে ভেবে দেখতে পারো। ফার্নান্ডোকে বাদ দাও, চলো আমরা দুজন মিলে একসাথে ইউরোপের মার্কেটে ঢুকি। নিজেরা নিজেরা লড়াই করলে আমাদেরই লস। এই লড়াইতে যেই জিতুক না কেন আমাদের দুজনেরই অনেক ক্ষতি হবে, আর লাভ হবে শুধুমাত্র ওই ফার্নান্ডোর। তুমি কি সেটাই চাও? আমার তা মনে হয় না। তুমি একটু আমার প্ল্যানটা ভেবে দেখো।
অনেকগুলো দিন পার হয়ে গেছে আর তুমি আগের মতোই সুন্দর। আমি বারবার মুগ্ধ হচ্ছি।
আমার মধ্যে সুন্দর অসুন্দরের কিছুই নেই। তোমার বাবার কথা চিন্তা করো। আমি যতদূর জানি তোমার বাবা তোমাকে বলেছিলেন ইয়াং গ্রুপকে দিয়ে আমাদের সাথে কোনো লড়াই শুরু করো না। ঠিক বলেছি?
তুমি আমাকে অবহেলা করেছ। আমার বাবা আমাকে কি বলেছিল তা তুমি জানো? বাবা বলেছিল তুমি ইয়াং গ্রুপের চাইতে অনেক বড় হবে। এই মাদ্রিদ শো 10 বছরে একবার হয়, আর এই শোতে আমরা একদম সবাইকে তাক লাগিয়ে দেব।
তোমাকে অসম্ভব রকম ফ্যাকাশে দেখাচ্ছে।
আমি খুব টায়ার্ড। তুমি যখন এসেছো তোমার গডমাদারের প্রেশারটা একটু কমিয়ে দাও।
আমি ছোট একটা ফার্মে কাজ করেছি, আমার অভিজ্ঞতাও অনেক কম। হয়তো তুমি হতাশ হয়ে পড়বে।
আহা, অভিজ্ঞতা অর্জন করা যায়, কিন্তু আমরা তোমাকেই চাই।
তোমার সাথে তো এখানে অনেক মানুষ কাজ করে।
কিন্তু তোমার মতো না। তুমি স্মার্ট, বুদ্ধিমতী আর ফ্যামিলিরও একজন, আর এটাই হচ্ছে সবচাইতে ইম্পর্ট্যান্ট। তাই তুমি যদি আমাদের সাথে কাজ করো তাহলে আমরা খুব খুশি হব। আমাদের তোমাকে প্রয়োজন।
চুক্তির সময় বলেছিলেন তাড়াতাড়ি ডেলিভারি দেবেন। 24 ঘন্টা আগে আমি চুক্তির সব টাকা দিয়ে দিয়েছি, কিন্তু আমার জিনিস কোথায়?
আমিও আমার কথা রেখেছি। আমাদের কন্টেইনার এখন পোর্টে আছে, এটা আপনিও দেখেছেন। কিন্তু আমাদের ইনভেন্টরি রিপোর্ট এখনো শেষ হয়নি বলে।
আপনাদের শুধু অজুহাত। আমি জানি না ইয়াং গ্রুপ আর ইউজু গ্রুপের মধ্যে সম্পর্কটা কি, তবে আপনারা মার্কেটটা দখল করতে চান।
সেজন্যই তো আমরা প্রাইস কমিয়েছি। আমরা খুবই সিনসিয়ার।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。